Hello guys, this is my YouTube channel Probash কথায় আপনাদেরকে স্বাগতম। আমি আজ আপনাদের সামনে আলোচনা করব ফুড ডেলিভারি কাজ নিয়ে। বর্তমানে সৌদির অবস্থা খুবই ভয়াবহ। আমরা যারা নতুন ফুড ডেলিভারি কাজে আসার জন্য চেষ্টা করতেছি তারা এই আশাটাকে বন্ধ করে দিন, কারণ বর্তমানে সৌদির অবস্থা খুবই ভয়াবহ। এর কারণ হচ্ছে সৌদি সরকার বর্তমানে ফুড ডেলিভারি কাজে সৌদির যে সমস্ত নাগরিক আছে, যারা একটু দরিদ্র আছে, এই সমস্ত ব্যক্তিদেরকে এই ফুড ডেলিভারি কাজের জন্য নিযুক্ত করবে। বাইরের রাষ্ট্রের কোনো ব্যক্তি ফুড ডেলিভারি কাজ করতে পারবে না, এরকম একটি প্রতিবেদন তাদের নিউজ চ্যানেলে ইতিমধ্যে বাইর হয়েছে, আপনারা দেখেছেন। শুধুমাত্র ফুড ডেলিভারি কাজ এমনটি নয়, আস্তে আস্তে করে বিভিন্ন সেকশনে যে সমস্ত জায়গাতে সৌদিরা কাজ করতে পারে এই সমস্ত জায়গাগুলা যাতে করে বাইরের রাষ্ট্রের কোনো ব্যক্তি এই সমস্ত জায়গাতে কাজ না করতে পারে, এমনই পদক্ষেপ নিবে সৌদি সরকার, এমন একটি গুঞ্জন শোনা যাচ্ছে বর্তমানে। এজন্য আমরা যারা সৌদি আরবে নতুন আসতে চাচ্ছি আমরা খুবই চিন্তা ফিকির করে এরপরে তাই আমরা প্রত্যেকটি ধাপ আগে বাড়বো ইনশাআল্লাহ। সৌদি আরবে একেবারেই নিম্ন শ্রেণীর নিচু যে কাজগুলো আছে এই কাজগুলো ছাড়া যত রকমের কাজ আছে সমস্ত সেক্টরে বর্তমানে সৌদিদেরকে ঢোকানো হবে, এমনই একটি প্রতিবেদন আসতেছে। তবে আমার পক্ষ থেকে একটা সৎ পরামর্শ থাকবে, যারা আমরা আসতে চাচ্ছি তারা আমরা না এসে দেশের ভিতরে কোনো কিছু করার চেষ্টা করি, কারণ ইতিমধ্যে আপনি দেখছেন যে ইটালিতে একজন ব্যক্তি কাজ না পেয়ে মৃত্যুবরণ করছে, তো তার পরিবারের আহাজারি আপনারা দেখতে পেয়েছেন, খুবই কষ্টকর বিষয়। বর্তমানে শুধুমাত্র সৌদি আরব নয়, কুয়েত, কাতার, দুবাই, এরপরে পশ্চিমা বিশ্বের যে কোনো রাষ্ট্রের কথাই আপনি বলেন না কেন, প্রত্যেকটা জায়গাতেই বর্তমানে প্রবাসীরা খুবই কিন্তু কষ্টের ভিতরে আছে। হয়তো একশো জনের ভিতরে পাঁচজন হয়তো ভালো আছে, বাকি পঁচানব্বই জন কিন্তু কষ্টের ভিতরে আছে। তো আপনি এই পঁচানব্বই জনের ভিতরে পড়বেন না, এইটার নিশ্চয়তা কে দেবে? সৌদি সরকারের এই আইন সৌদি নাগরিকের জন্য খুবই ভালো, কারণ সৌদি অনেক নাগরিক আছে যারা কিন্তু দরিদ্র। তো এই সমস্ত নাগরিকরা তারা এই কাজ করবে, বিভিন্ন সেক্টরে তাদেরকেই ঢুকাবে। এজন্য সৌদি সরকার এই নিয়মগুলা চালু করছে যাতে করে তাদের যে দেশের নাগরিক কেউ বসে না থাকে এবং তাদের দেশের নাগরিক যাতে কর্মস্থলে যোগ করতে পারে। এজন্য নতুন করে আমরা কেউ ফুড ডেলিভারি কাজে এখন আসার জন্য চেষ্টাই করব না। একান্ত যদি বেশি জরুরত হয়ে যায় তাহলে নিজের যোগ্যতা, যে কোনো একটা যোগ্যতা নিয়ে বাইরে আসার জন্য চেষ্টা করব। কোনো বিষয়ে যোগ্যতা ছাড়া আমরা বাইরের রাষ্ট্রে কখনো আসার চিন্তাই করব না।